মানুষ তো ছাড়, কোনো প্রাণী এমনকি কীট পতঙ্গ বাঁচতে পারে না এখানে। যে প্রবেশ করে এই গুহায় সে আর বেঁচে ফিরতে পারে না। এই কারণেই এই গুহার নাম কুয়েভা দে লা মুয়েরতা, যার ইংরেজি মানে করলে দাঁড়ায় the cave of death, অর্থাৎ মৃত্যুর গুহা। ছোট্ট একটা প্রবেশ মুখ, হামাগুড়ি দিয়ে কোনো মতে প্রবেশ করতে হবে, কিন্তু এখানে কেউ প্রবেশ করে না, কারণ পা রাখলেই মৃত্যু নিশ্চিত। মানুষ তো ছাড়, কোনো প্রাণী এমনকি কীটপতঙ্গ বাঁচতে পারে না এখানে। যে প্রবেশ করে এই গুহায় সে আর বেঁচে ফিরতে পারে না। এই কারণেই এই গুহার নাম কুয়েভা দে লা মুয়েরতা, যার ইংরেজি মানে করলে দাঁড়ায় the cave of death, অর্থাৎ মৃত্যুর গুহা। এই মৃত্যুর গুহা রয়েছে কোস্টারিকায়। স্প্যানিশ ভাষায় লেখা কুয়েভা দে লা মুয়েরতা এর অর্থ হলো মৃত্যুর গুহা। ছোট্ট এই গুহার মধ্যে ঢুকলেই মৃত্যু নিশ্চিত, তবে তা অল্প জায়গার জন্য নয়, এর পেছনে রয়েছে অন্য কারণ। আর পাঁচটা সাধারণ গুহার মতো দেখতে এই গুহার ভেতরেই রয়েছে মৃত্যু ফাঁদ। সতর্কবার্তা বলতে গুহার বাইরে শুধু এক জায়গায় লেখা রয়েছে danger, no trespassing beyond this point, অর্থাৎ এই স্থানের পর আর এগোনো যাবে না। কিন্তু কেন? ছ ফুট গভীর ও দশ ফুট দীর্ঘ এই গুহায় কোনো বিষাক্ত গাছ বা ভয়ঙ্কর প্রাণী লুকিয়ে নেই। এখানে রয়েছে কার্বন ডাই অক্সাইড। এবার মনে প্রশ্ন জাগতেই পারে যে কার্বন ডাই অক্সাইডের কারণে মৃত্যু হবে কেন? আসলে এই গুহার মেঝেতে কার্বন ডাই অক্সাইড বা সিও টুর ঘনত্ব এতটাই বেশি যে তার সংস্পর্শে কিছু আসলেই তৎক্ষণাৎ মৃত্যু হয়। দু হাজার বাইশ সালে এক ইউটিউবার দাবি করেন এই গুহা থেকে প্রতি ঘন্টায় তিরিশ কেজি কার্বন ডাই অক্সাইড বের হয়। অল্প জায়গার মধ্যে অস্বাভাবিক বেশি পরিমাণে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড থাকার কারণে কোনো প্রাণী প্রবেশ করা মাত্রই তার মৃত্যু হয়। কোস্টারিকার এই মৃত্যু গুহা পোয়াস আগ্নেয়গিরির কাছে অবস্থিত। এই গুহায় আগুন জ্বেলেও পরীক্ষা করা হয়েছে যে এখানে প্রবেশ করা সম্ভব কিনা। দেখা গিয়েছে গুহার মাটির সংস্পর্শে আসা মাত্রই মশালের আগুন নিভে যাচ্ছে।
পরে বের করে আবার মশাল জ্বালালে তা আবার জ্বলে উঠছে। অর্থাৎ গুহার ভেতরের অংশে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব ও পরিমাণ এত বেশি, যার কারণে আগুনও নিভে যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।